Hello guys, welcome back to my channel. This is my new video. আর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি আগেই বলেছিলাম যে মা কালীর ভিডিও মানে পুজোর ভিডিও আমি পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করব। কেন একসঙ্গে শেয়ার করলে আর এই ভিডিওকে দেখতে চাইবে না। আর এদিকে দেখো তানি বারবার এখানে উঠে যাচ্ছিলো। আর এদিকে আমরা সবাই মিলেই গুছিয়েছি, মহাদেবদা আরও অনেকেই আছে। এবার গুছিয়েছে, কিন্তু বলতে গেলে সব মানে যারাই গুছিয়েছে তারাই হয়েছে ছোটো ছোটো। আর একটা পুজোর জিনিস মানে মায়ের পুজোর জিনিস কোনটা বাদ হয়ে যাবে একটু ভয়ে ভয়ে ছিলাম। তারপর ব্রাহ্মণ দেখে বললো না, গুছানোটা সবই ঠিক আছে, মানে সব কিছুই দিয়েছি। শুনে একটু শান্তি পেলাম যে জানোই তো মা কালী একটুতেই রেগে যায়, এবার যদি কোনো ভুল ত্রুটি করে ফেলি তাহলে যদি আবার আমার উপর রেগে যায়, তাই একটুখানি ছিলাম, কিন্তু এখন নিশ্চিন্ত হয়েছি। আর এদিকে দেখো আমাদের হোমযজ্ঞ শুরু হয়ে গেছে।
আর তোমরা আগে যারা আমার ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো যে হোমযজ্ঞটা তাড়াতাড়ি কেন হচ্ছে, কেন এই হোমযজ্ঞটার ছাই ওখানে পুঁতে দেবে, মানে যেখানে ভূত চতুর্দশীর দিনকে মানে টুকটাক করে গেছিলো, আর সেইটা প্রতিকারের জন্য হোমযজ্ঞটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। কেননা এই যজ্ঞের ছাইটা যেখানে টুকটাক করেছে ওখানে পুঁতে দেবে। কিন্তু যারা এই কাজটা করেছে একদম ঠিক করেনি, তারা অবশ্যই কর্মফল পাবে। এবার ওরা ক্ষণিকের জন্য আনন্দ পেল, মানে যার ক্ষতি করেছে ওরা ভেবেছে যে ক্ষতি করেছে, কিন্তু আদৌ ক্ষতি করতে পারেনি, তার আগে প্রতিকার করা হয়ে গেছে। আর ওরা যে ক্ষতি করে যে আনন্দটা পেয়েছে, এরপরে ওরা কর্মফল ঠিকই পাবে। এখন ক্ষণিকের জন্য আনন্দ করুক না কেন, পরে কর্মফল ওরা ভোগ করবে। যাই হোক, সব মায়ের উপরেই ছেড়ে দাও সবাই। আর এদিকে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। আর এটা হয়েছে দ্বিতীয় ব্যাচ বোধহয়, কেননা আমি ওদিকের কাজগুলো মানে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আর এদিকে দেখো সবাই বসে পড়েছে। আর এদিকে
আর আমার এই ভিডিওগুলো আমার পাশের একটা ভাই আছে, মানে পাশের বাড়িতেই, এবার ওই ভিডিওটা কন্টিনিউ করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, নাহলে শেয়ার করতে পারতাম না।
না না না।
আর এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কয়েকজন মাত্র বাকি আছে, মানে আমাদের বাড়ির কয়েকজন বাকি আছে আর আশেপাশের কয়েকজন। আর এদিকে মানে যে যে বাড়ির জন্য চেয়েছে তাদের বাড়ির জন্য দেওয়া হয়েছে, কেন আমরা মানে যারাই চায় তাদের সামান্য পারলেও দিয়ে দিই বাড়ির জন্য। আর এদিকে দেখো এটাই হচ্ছে লাস্ট ব্যাচ।
ভিডিও চলছে। হ্যাঁ।
আর দেখো গাইস, এই ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমার একটা ফ্রেন্ড এসেছে, ওই ওখানে দাঁড়িয়ে রয়েছে, ও দেখছে যে ক্যামেরাটা অন, তাই আর আসবে না, কেন ও আসেই না ক্যামেরার সামনে। এদিকে নিজে বাড়িতে বসে ভিডিও বানায় তখন আর কিছু হয় না, আর এই আমার ব্লগে আসতেই ওদের যত সমস্যা, কিছুতেই ব্লগে আসবে না, বলে নিবি না আমাকে, নিবি না একদম। আর এদিকে ও দিদিও এসে সঙ্গে।
আমি পালিয়ে গেলাম, হয়ে গেছে আমার কাজ, হয়ে গেছে। আর নিয়েছি সবাইকে। এই যে ওরা এখন খেতে বসবে। টুকি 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 টুকি।
ভাবলাম গানটা দিয়ে দেবো, এখানে আমাদের গান বাজছিল, কিন্তু সেই গানটা দিলাম না, কেননা জানোই তো একটা কপিরাইটের ব্যাপার থাকে, মানে গান দিলেই তো একটু কপিরাইট ওঠে, তাও কপিরাইট হলে তো সেই ওয়াচ টাইমটা মানে অ্যাড হয় না, ওর জন্য আর আমি গানটা দিলাম না। আর এদিকে দেখো এরা পুজোর সময় আসেনি, এখন খেতে চলে এসেছে এই দুজন। তারপরে আমরা বসে পড়লাম খেতে। দেখো পরপর লাইন দিয়ে চেয়ারেই বসে পড়েছে। আমি বললাম চ এর থেকে নিচে বসি, নিচে বসলে খুব ভালো হবে, নিচে বসে খাওয়ার একটা মজাই আলাদা, সবাই যেমন খেয়েছে এরকম। বলে কি না হাতে ব্যথা কারো পায়ে ব্যথা, নিচে তো বসতে পারবে না। আর সবাই নিচে বসে খেলে একটা মজাই আলাদা ছিল যে সবাই নিচে বসে খেতাম, কিন্তু কেউ যখন খাবে না তো আমিও তো বসবো না নিচে, একা একা গিয়ে নিচে বসবে। আর এদিকে দেখো খিচুড়ি দিয়ে দিচ্ছে, আর আমিও চলে গেলাম। দেখো আমি বলছি আগে আমি আসবো, তারপরে তোমরা সবাই খাওয়া স্টার্ট করবে। আর এদিকে দেখো আমার পাতাটাও খিচুড়ি দিয়ে দিয়েছে, আর এখন আমরা বসবো। এই দেখো, আর ওকে বললাম যে গানটা চলছে বলে আর দিতে পারলাম না আর গান। এই দেখো আমাদের তরকারি টরকারি দিয়ে দিয়েছে। আজ এই অবধি রইলো, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টাটা।